ভোটার তালিকায় অসঙ্গতি দূর করার পাশাপাশি প্রবাসীদের অন্তর্ভুক্ত করা ও না ভোটের বিধান যুক্ত করা সহ নানা সংস্কার প্রস্তাব পেয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এসব প্রস্তাব পর্যালোচনা করে সরকারের কাছে প্রতিবেদন দেবে কমিশন। কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, সংশ্লিষ্ট সব অংশীজনদের সদিচ্ছার উপর নির্ভর করছে আগামী নির্বাচন কতটা অবাধ ও নিরপেক্ষ হবে। নাজিব বেগ জানাচ্ছেন বিস্তারিত।
আওয়ামী লীগ শাসন আমলে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল নির্বাচন ব্যবস্থা। গত তিনটি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানামুখী প্রশ্ন থাকলেও সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের বক্তব্য ছিল এমনই।
কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
আর নির্বাচনটা মোটামুটি সুনিয়ন্ত্রিত ছিল।
নির্বাচন ব্যবস্থা সংস্কারে গঠিত কমিশন শুরু থেকে বিভিন্ন অংশীজনদের সাথে বৈঠক করে আসছে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও অনলাইনে সংস্কার প্রস্তাব নিয়েছে কমিশন।
নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, নির্বাচন কমিশনকে স্বাধীন করা, নির্বাচন কমিশনের কে কার্যকর করা, ভোটার তালিকা সঠিক করা, একই সাথে প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা, সীমানা পুনর্নির্ধারণ নিয়ে অনেক অভিযোগ আছে, গুরুতর অভিযোগ আছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। সীমানা নির্ধারণটা সঠিকভাবে করা।
তবে বেশিরভাগ সংস্কার প্রস্তাব বাস্তবায়ন সময় সাপেক্ষ নয় বলে জানান তিনি। নির্বাচন সুষ্ঠু করার স্বার্থে জাতীয় সনদে অংশীজনদের স্বাক্ষর করার প্রত্যাশার কথা জানান কমিশন প্রধান।
অধিকাংশ সংস্কারই আমরা যেগুলো প্রস্তাব করব এগুলো অধ্যাদেশের মাধ্যমে আইনে পরিবর্তন আনা সম্ভব। তো এগুলো নির্ভর করবে যে সরকার এবং রাজনৈতিক দলের যে তাদের মধ্যে যে সংলাপ হবে, জাতীয় সনদে স্বাক্ষর করা সব অংশীজন, যাতে পরবর্তীতে এগুলো বাস্তবায়নের ব্যাপারে তাদের উপর একটা বাধ্যবাধকতা থাকে।
আগামী ৩১শে ডিসেম্বর সরকারের কাছে সংস্কার প্রস্তাব হস্তান্তর করবে commission. Najib Beg, Channel I, Dhaka.